জাসাসের সৃষ্টি কে করেছিলেন? কে করেছিলেন?
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান,
কেন করেছিলেন? আপনার যদি আরো কিছু বলার থাকে আপনি বলুন, বক্তৃতা থামাবেন। এটার নাম এটার নাম হচ্ছে গণতন্ত্র। আমাকে এখানে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে প্রধান অতিথি হিসাবে। যখন আমাকে রিজভী সাহেব এই অনুষ্ঠানে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন, আমি তাকে বলেছিলাম যে আমি প্রধান অতিথি নয়, আমি একজন শ্রোতা হিসেবে এই অনুষ্ঠানে যেতে চাই। এবং কিছুক্ষণ আগে রিজভী সাহেব যে চমৎকার বক্তব্য দিয়েছেন, এজন্য তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বক্তব্য আমরা দেই, হয়তো আজকেও কিছু কথা বলবো। ইসান বাবু সাহেব বলেছেন তিনি গল্প শুনতে চান, যদি সম্ভব হয় হয়তো দু একটি গল্পও বলবো। কিন্তু এখানে এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন তাদের সম্বন্ধে আমি একটি কথা বলবো, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যে কথাটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উপলব্ধি করেছেন। এই জাসাসের সৃষ্টি কে করেছিলেন? কে করেছিলেন?
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান,
কেন করেছিলেন?
সামাজিক এবং সাংস্কৃতিক কালচার, সাংস্কৃতিক
বাংলাদেশের সংস্কৃতিকে বিশ্বে পরিচিত করার জন্য।
তিনি উপলব্ধি করেছিলেন যে দেশে এবং বিদেশে একটি জাতি, বাংলাদেশি জাতি, তার বার্তা যদি পৌঁছে দিতে হয়, সেই বার্তা এমন ভাষায় যেতে হবে যেখানে ভাষা কোনো প্রতিবন্ধকতা হতে পারে।
জাতীয়তাবাদী সংস্কৃতি।
এবং ভাষা যদি প্রতিবন্ধকতা না হয়, তাহলে কোন ভাষায় সেই বার্তা পৌঁছে দিতে হবে? সেই বার্তা পৌঁছে দিতে হবে সংস্কৃতির ভাষায়। এবং সে কারণেই তিনি জাসাস সৃষ্টি করেছিলেন। আপনারা গল্প শুনতে চেয়েছেন, আপনারা হয়তো জানেন না, শহীদ প্রেসিডেন্ট যখন বিদেশে যেতেন, তার টিম যখন তৈরি হতো, আমরা দেখেছি বর্তমানে যুগে আমরা দেখেছি কিছুদিন আগে পাঁচই আগস্টের আগে যখন বিদেশে প্রধানমন্ত্রী, স্বৈরাচারী সরকারের প্রধানমন্ত্রী টিম নিয়ে যেতেন, সেই টিমে নাকি হাজার হাজার সদস্য থাকত। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের টিমে হাজার হাজার সদস্য থাকতো না, কিন্তু নির্দিষ্টভাবে এবং অবশ্যই অন্তর্ভুক্ত থাকতো কয়েকজন শিল্পী।
কাজে সেই গল্প আজকে আপনাদের সামনে আমি তুলে ধরছি। বিষয়টি হচ্ছে এই যে মানুষ যখন দেশে বিদেশে একটি জাতির পক্ষ থেকে বার্তা পৌঁছে দিতে চায়, তখন তার যে অভিব্যক্তি, তার যে প্রকাশ, সেটি এমনভাবে হতে হবে যেটি হবে সর্বজনীন। ভাষা তো সর্বজনীন নয়। আমি বাংলায় যদি কথা বলি আমার পাশের দেশে, তারা হয়তো সে কথা নাও বুঝতে পারে, কিন্তু আমি যদি গানের মাধ্যমে কথা বলি, আমি যদি নৃত্যের মাধ্যমে কথা বলি, আমি যদি চিত্রশিল্পের মাধ্যমে কথা বলি, আমি যদি স্কাল্পচারের মাধ্যমে কথা বলি, আমি যদি কথা বলি যে কোনো শিল্পের মাধ্যমে, তাহলে কিন্তু সেই বার্তা জাতি, ধর্ম এবং যে ভৌগোলিক সীমারেখা তা অতিক্রম করে পৃথিবীর প্রতিটি মানুষের কাছে পৌঁছে যায়। সেই সত্য উপলব্ধি করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং যে কারণে আপনারা হয়তো তখন জন্ম হয়নি, আমি নিজে সাক্ষী, আমি সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলাম। এই যে আজকের জাতীয় যে শিল্পকলা যে প্রাঙ্গণটি আপনারা দেখছেন, সে প্রাঙ্গণটি কিন্তু সেদিন এরকম ছিল না। কি ছোট্ট একটি বিল্ডিং ছিল, খোলা মাঠ ছিল চারদিকে। সেখানে শামিয়ানা করে শহীদ প্রেসিডেন্ট নিজে উপস্থিত থেকে সেখানে গ্রাম গ্রামান্ত থেকে, দূর দূরান্ত থেকে তিনি শিল্পীদের আহ্বান করে নিয়ে আসতেন, তাদের গান শুনতেন। সবাই যে আধুনিক গান সঙ্গীত সেখানে পরিবেশন করতো তা নয়, সেখানে আধুনিক সঙ্গীতের পাশাপাশি সেখানে আমাদের দেশজ সঙ্গীত সেখানে পরিবেশিত হতো, সেখানে বাউলেরা গান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই যে উপলব্ধি, যে উপলব্ধির কারণে আজকে আমরা গর্ববোধ করি, সে কথাটি আজকে, সেই গল্পটি আমি আজকে না বললে পারছি না। আরো অনেক কথা আছে। চমৎকার একটি চলচ্চিত্র আমরা দেখেছি, সেখানে এই কথাগুলো ইথন বাবু, তাকে আমি অনুরোধ করব জিয়াউর রহমানের জীবনের এই দিকটি আপনি অন্তর্ভুক্ত করুন। আরো অনেক কথা বলা যায়। আপনারা শিল্প সংস্কৃতি যে অঙ্গন, সেই অঙ্গনের বাইরে গিয়ে দেখুন, আমি অন্য একটি উদাহরণ দিচ্ছি। তার যে মানুষের হৃদয়ের যে আকুতি, সেটা বোঝার যে একটি শক্তি, তার সম্বন্ধে একটি ছোট্ট গল্প বলছি।
আওয়ামী লীগ তাদের যে স্বৈরাচারী মনোবৃত্তি, সেটা কিন্তু তারা অত্যন্ত চতুরভাবে লুকিয়ে রাখে এবং চতুরভাবে লুকিয়ে রেখে তারা নিজেদের প্রকাশ করে কিভাবে? তারা একটি গণতান্ত্রিক শক্তি, তারা নাকি বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। তারা যদি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হয়ে থাকে, তাহলে সেই পঁচিশে মার্চের কালো রাতে যখন পাকিস্তানি হানাদার বাহিনী হায়নার মতো নিরীহ নিরস্ত্র বাংলাদেশের মানুষের উপরে ঝাঁপিয়ে পড়ে তাদের হত্যা করেছিল নির্বিচারে, সেদিন আওয়ামী লীগ কোথায় ছিল? কোথায় ছিল সেদিন আওয়ামী লীগ, যারা নিজেদের স্বাধীনতার পক্ষের শক্তি বলে দাবি করে? সেদিন কেন তারা আত্মসমর্পণ করেছিল? সেই প্রশ্ন আজকের ইতিহাসকে জিজ্ঞেস করতে হবে। যে মিথ্যে ইতিহাস তারা রচনা করে কোমলমতি বালক বালিকাদের হাতে তুলে দিয়েছিল, রিজভী সাহেব একটু বলেছেন, আসলে সেই অপচেষ্টা কিন্তু সফল হয়নি। পনেরো বছর ট্যাবলেট খাইয়েছেন তারা, আওয়ামী লীগের ট্যাবলেট, অথচ সেই ট্যাবলেট পাঁচই অগাস্ট এক সেকেন্ডে উবে গিয়েছে, সেই ট্যাবলেট কাজ করে নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি করেছিলেন? তিনি কিন্তু কোনোদিন কারো উপরে কোনো ভিন্ন মত চাপিয়ে দেন নাই। এই কথাটি আমি গুরুত্ব সহকারে বলছি। কেন বলছি? ভিন্ন মত হচ্ছে গণতন্ত্রের মূল কথা। ভিন্ন মত না থাকলে গণতন্ত্র থাকতে পারে না, এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু সেটি উপলব্ধি করেছে। ছোট্ট উদাহরণ দেব, এখান থেকে বেশি দূরে নয়, মাত্র কয়েকশো ফিট দূরে টিএসসি এর নাম আপনারা সবাই জানেন। গল্প শুনতে চেয়েছেন তো গল্প বলছি। আমি তখন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চ্যালেঞ্জ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছিলেন। আজকের নতুন প্রজন্ম এই গল্প জানবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় আপনারা জানেন ছাত্র জনতার বিপ্লব, আমি সে সম্বন্ধে হয়তো পরে দু একটি গল্প বলবো। ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল স্বাধীনতা আন্দোলনের সূতিকাগার, সেটি ছিল ভাষা আন্দোলনের সূতিকাগার, এবং সেটি ছিল ছাত্র জনতার সাম্প্রতিক বিপ্লবের সূতিকাগার। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এসেছিলেন, এখানে বলার অপেক্ষা রাখে না, এবং এ কথাটি স্পষ্ট করে বলতে হয়, ছাত্ররা কিন্তু চিরন্তন বিদ্রোহী।
আজকে ছাত্ররা যাকে সমর্থন করে, তারা যদি ক্ষমতায় গিয়ে জনবিরোধী কাজ করে, পরদিন কিন্তু তাদেরই বিরুদ্ধে ছাত্ররা আবার নতুন করে বিদ্রোহ ঘোষণা। এটাই ছাত্রদের চরিত্র এবং এটাই তাদের মাহাত্ম্য। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছিলেন, তখন ছাত্ররা ছিল উত্তাল। তখন তার সরকারের বিরোধী ছিল তারা, তার বিরুদ্ধে স্লোগান, মুহুর্মুহু স্লোগান দিয়েছিল, তার গাড়ি আক্রমণ করেছিল। সেই আক্রমণ সবকিছু ভেদ করে তিনি যখন টিএসসিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্র তাদের কথা শোনার জন্য সেখানে ঢুকবেন, সেদিন তাদের যারা সিকিউরিটি দিচ্ছিল তারা এসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বলেছিল, এরা আপনার গাড়িতে আক্রমণ করেছে, আপনার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, আপনি অনুমতি দেন, আপনার দশ সেকেন্ডে তাদের নিঃশেষ করে দেব। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি বলেছিলেন? তোমরা ভুল করছো, আমি এখন দেশের প্রেসিডেন্ট, দেশের মানুষ তো আমাকেই সমালোচনা করবে, তোমাকে তো করবে। সমালোচনা করাই তাদের দায়িত্ব, তাদের সমালোচনা করতে দাও, তোমরা তাদের কেশাগ্র স্পর্শ করতে পারবে। বিশ্ববিদ্যালয়ের ভিতরে তিনি টিএসসি ভেতরে ঢুকেছিলেন, ঘন্টার পর ঘন্টা তার বিরুদ্ধে দেয়া বক্তব্য শুনেছিলেন। একটি গল্প বলি, এই ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, তিনি বিএনপির স্থায়ী কমিটির সিনিয়র মোস্ট সদস্য, তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিরুদ্ধে দেড় ঘন্টা বক্তৃতা দিয়েছেন। আপনারা বলুন, তারপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার বিরুদ্ধে কি অ্যাকশন নিয়েছিলেন আপনারা জানেন? তিনি যখন বক্তৃতা শেষ করলেন, তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাকে উদ্দেশ্য করে বলেছিলেন, আপনার যদি আরো কিছু বলার থাকে আপনি বলুন, বক্তৃতা থামাবেন। এটার নাম এটার নাম হচ্ছে গণতন্ত্র। সেই গণতন্ত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশকে শিখিয়ে দিয়ে গেছে। সেই ইতিহাস আজকে নতুন প্রজন্মকে জানতে হবে, যদি আমরা সাতই নভেম্বরের মাহাত্ম্য উপলব্ধি করতে চাই। আমি সাতই নভেম্বরের ইতিহাসে যাব না, বিস্তৃত ইতিহাস বলেছে আমাদের রুহুল কবির রিজভী সাহেব।